ছেড়ে এদিকে চলে আসুন, যত গাড়িগুলো আসছে কোনো অঘটন যাতে না ঘটে। একটু রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আমি প্রার্থী বাম জোট কংগ্রেসের, আপনাদের কাছে অনুরোধ করছি যে আগামী ছাব্বিশ তারিখ আপনারা আপনাদের মূল্যবান ভোট বাম কংগ্রেস প্রার্থীকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা রেখে আপনাদের কাছে অনুরোধ করছি যাতে ঠিক থাকে। তার জন্য আমাদের ধর্মীয় সম্প্রীতিকে রক্ষা করার জন্য আজকে যেভাবে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই সাম্প্রদায়িক বিদ্বেষের কারণে দেশের মধ্যে আপনারা দেখছেন যে কিভাবে মন্দির মসজিদের নামে বিভাজন করে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে রাখা হয়েছে, মানুষকে মানুষের বিরুদ্ধে করে দেওয়া হচ্ছে। সেখানে আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন कि नफरत के बाजार में मैं मोहब्बत की दुकान लगाने आया हूँ। এই যে मोहब्बत की दुकान, এই যে मोहब्बत की दुकान लगाने के लिए आया हूँ, যে কথাটা উনি বলেছেন, এই মহব্বতের দোকানটা কিভাবে লাগবে, সেখানে যেখানে বাম কংগ্রেস জোট, ইন্ডিয়া জোটের প্রার্থী আছে, সেখানে আপনাদের আশীর্বাদ, আপনাদের একদিনে একটা ভোট দিয়ে আপনারা যদি জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারেন, তাহলে রায়গঞ্জে আপনারা মহব্বতের দোকানটা খুলে দিতে পারবেন। সেই মহব্বতের দোকান ভারতবর্ষে আপনারা যদি খুলতে পারেন, রাহুল গান্ধীর যদি সরকার হয়, তাহলে আগামী দিনে কংগ্রেস জোটের সরকার হলে যে যে কথা রাহুল গান্ধী বলেছেন, যে যেখানে আজকে মমতা ব্যানার্জি বলেছেন যে যদি আমাদের সরকার হয় তাহলে প্রত্যেকটা দেশের মহিলাকে এক লক্ষ টাকা বছরে দেওয়া হবে, মানে আট হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে একজন মহিলা আমাদের দেশের পাবে। সেখানে বলা তিরিশ লক্ষ যে শূন্য পদ বিজেপি আটকে রেখেছে, তিরিশ লক্ষ শূন্য পদকে পূরণ করা হবে, তার সঙ্গে কৃষকদের জন্য আপনাদের হবে। এইসব অনেকগুলো এই আছে যে সময় কম, আমি এতগুলো ব্যাখ্যা করতে এখন পারবো না। শুধু এটাই বলবো কি আপনারা এখন আগামী ছাব্বিশ তারিখে আপনাদের মূল্যবান ভোট ভোট হাত চিহ্নে দিয়ে জয়যুক্ত করে পাঠাবেন, যাতে আপনাদের কথা, আপনাদের বেদনা এই এলাকার উন্নয়নের জন্য আমি এখান থেকে নিয়ে পার্লামেন্টে গিয়ে কথা রাখতে পারি, আপনাদের হয়ে বলতে পারি, আপনাদের হয়ে জন্য লড়াই করতে পারি। আশীর্বাদ করবেন, দোয়া।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.